একটু তুলি, একটুখানি এই জায়গাটা ঠিক করে দিলেই হবে। আমার আজকের কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেভি ব্লু কালারের মধ্যে আমি কাজ করতেছি। এই কাজটা যে এত কঠিন, জটিল, মানে কালার মিলানো আর কালার ফুটানো খুব জটিল একটি কাজ। আমি চাচ্ছি কি এটা কি করব, পুরোটা কি আঁচলটা প্রিন্ট করে দিব বলো? আমার মুখ গেমে হয়, পুরো আঁচলটা এবং গর্জিয়াস থাকলে কেমন হয়?
আমি তো এটাই বলছিলাম, ভালো লাগবে তো।
শুধু সবুজই রাখবো পুরো আঁচলটাকে,
না, শুধু সবুজ ভালো লাগবে না।
সবুজ রাখবো না।
মানে এইটা পুরাটা দিলে ভালো লাগবে তো।
না আমি এটা চাই, তাহলে এক কাজ করি, একটু গ্যাপ দিয়ে করি না, তাহলে এখানে একটুখানি ফাঁকা জায়গা রাখি, রেখে তারপরে আমি অন্য সবুজটাই আমার কাছে বেশি ভালো লাগে। আপা দেন তো একটুখানি এটা। এখন দেখেন আপনি কাজটা কেমন লাগতেছে, কেমন লাগছে কাজটা? এই এই ডাইসটা সরাই দাও তো একটু বাবা। আচ্ছা, আমি এখন একটু শাড়িতে কাজ করতেছি। ইউটিউব দিবা আবার ভিডিও ইউটিউব দিবা, ইউটিউবের ভিডিও। আপনারা যারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সব কিছু ওপেন করে বলে দিচ্ছি না যে আমরা কি কি দিয়ে কাজ করি, কি কি মেডিসিন দিয়ে কাজ করি, এটাতে আপনারা মাইন্ড করবেন না, কারণ আমরা এগুলি কখনো বলে দিই না। এগুলি কখন বলে দিই জানেন? যখন আপনারা প্রশিক্ষণ নিতে আসবেন তখন বলে দিব। এটা আবার একটুখানি ভেজাল হইল না, এইটা আমি সবুজই, আঁচলটাকে আমি সবুজই রাখতে চাই, এই জন্য আপা আপনাকে আমি এখন দিলাম না, কারণ এটা আপনি এখন ডিজাইনটা উলট পালট করে দিবেন, এই জন্য আমি এখন নিজে এটা করে নিতেছি। একটা কাগজ দরকার, ওইখান থেকে একটু কাগজ দাও তো। প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চাইলে দূরে থেকে দেখাও যে স্টুডেন্ট কাজ শিখতেছে, ওই জন্য ওনাদের ওই দিক থেকে দেখাও, পিছন দিয়ে বাড়ি দেবে। আর সবসময় এভাবে মুঠো করে বাড়ি দিবেন। আর এই যে আপনার হাতে এমন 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 করে, এটা করবেন না, ওইটাতে কিন্তু আপনার প্রিন্ট সুন্দর হবে না এবং মানে কাজটা ফিনিশিং হয়ে বসবে না। ডাইস মারার টেকনিক যদি না জানা হয় তাহলে কাজ সুন্দর হয়। ডাইস মারার একটা ভীষণ মানে একটা টেকনিক আছে। আমি এই জায়গাটুকু কিভাবে মেকআপ দিব এটা দেখেন আপনি। আর হচ্ছে আমরা একটু কোর্স ফি সবার চেয়ে একটু আলাদা, আমাদের কোর্স ফি অন্যরকম, মানে একটু বেশি, তুলনামূলক একটু বেশি সবার চেয়ে। আর কেন বেশি আপনারা আমাদের কাজটা দেখেন প্লিজ, একটু কাজটা দেখেন। কাজটা দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন যে আমাদের কোর্স ফিসটা কেন আমরা বেশি নিই।
এটা এখানে দিয়ে দিচ্ছি। যেটা আমি এই কাজটিতে পুরো কাজটি আমি মানে সবুজের ভিতরেই রাখতে চাচ্ছি, কারণ নেভি ব্লু কালারের মধ্যে এই কালারটা খুব ভালো লাগতেছে। আর আর এই নেভি ব্লু কালার কখন আমরা মধ্যে আপনারা তো শুধু রং তৈরি করে দিয়ে দিবেন, এটা হলে কাজ হবে না। অনেক সময় লেগেছে, প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টা লাগলো না আমাদের রং তৈরি করতে। এটা বুঝে আমাদের কাজ করতে হবে। কালার যদি আপনি সুন্দর চান, কাজ যদি সুন্দর চান, মানুষ যেন পছন্দ করে এমন কাজই করতে হবে, যে কাজ দেখে মানুষ মানে অনেক বেশি পছন্দ করে। আমাদের কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা। আর ব্লকের সব কটি পার্টি আমরা শিখাবো, যা যা প্রয়োজন, রং কেন উঠে যায়, রং কেন শক্ত হয়ে যায়, রং কেন চটচট করে উপর থেকে উঠে যায়, আর রং রং কিভাবে অনেক দিন পর্যন্ত থাকবে, আর রং কিভাবে পাঁচ ছয় বছর পরেও যেন রং না উঠে যায়, সেটা সেদিকে আমাদের চিন্তা করতে হবে। শুধু কি ইউটিউব ভিডিও দিতেছে, লম্বা ভিডিও।